আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার আরো একটি প্যাকেজিং ভিডিও। ইতালি প্রবাসী আমাদের শ্রদ্ধেয় মনির ভাইয়ের আজকে তেরোতম অর্ডার। ইতালি প্রবাসী মনির ভাইয়ের তেরোতম অর্ডারে আজকে যাচ্ছে এক কেজি প্লাস সাইজের তিনটা রূপালী ইলিশ, দুই কেজি সামুদ্রিক রূপচাঁদা। মাছগুলোর বডি এবং ফ্রেশনেস দেখাই দিচ্ছেন একটু। মাছগুলোর বডি এবং ফ্রেশনেস মাশাআল্লাহ, কানকা, হ্যাঁ একেবারে টকটকে লাল দেখা, হ্যাঁ একেবারে ফ্রেশ এবং টকটকে লাল ইনশাআল্লাহ। চমৎকার তাজা রূপালী ইলিশ, নদীর বেলে মাছ, সামুদ্রিক রূপচাঁদা, সবকিছুই অসাধারণ। আজকে ভাইয়ের তেরোতম অর্ডারে যাচ্ছে তিনটা রূপালী ইলিশ। অল্প কিছুদিন আগেই তিনি মাছ নিয়েছেন, পাশাপাশি নিচ্ছেন সামুদ্রিক রূপচাঁদা এবং নদীর বেলে মাছ। হ্যাঁ দেন দেন, এক লেয়ার আগে বরফ দিক, জি এক লেয়ার বরফ দিয়ে দিলাম। মাছগুলো যাবে মিরপুরে ইনশাল্লাহ, এটা হোম ডেলিভারি হবে। এইরকম তরতাজা নদীর মাছ, সামুদ্রিক মাছ যারা আপনারা নিতে চান নিশ্চয়ই যোগাযোগ করবেন চাঁদপুর ইলিশ ডট কম পেজে। আমাদের ফোন নাম্বারটা নিশ্চয়ই আপনারা দেখবেন, zero one four zero three seven one five nine two zero. সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আপনারা নিঃসন্দেহে মাছ নিতে পারবেন ইনশাল্লাহ। আর প্রতারক চক্র থেকে সাবধান থাকতে হবে, কোথাও যাচাই বাছাই না করে সস্তা অফার পেয়ে অগ্রিম টাকা দিবেন না, লোভে পড়বেন না, যাচাই বাছাই করবেন, সত্য মিথ্যা জানবেন, এরপর কেনাকাটা করবেন। আর অযথা মানুষের পেজে গালমন্দ করবেন না, কোনো রকম যাচাই বাছাই না করেই। তো এই যে চমৎকার প্যাকেজিং ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে দেবেন, এবং যদি আপনাদের পরিবারের জন্য আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিশ্চিন্তে ইনশাল্লাহ। সারা দেশে এসএ পরিবহন কুরিয়ার মাধ্যমে এবং লোক মারফতে হোম ডেলিভারি সেবা আমরা নিশ্চিত করতে পারবো। তো যারা দেখলেন সবাই শেয়ার করবেন, আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন ভিডিওটি ব্র্যান্ডিং চাঁদপুর ইলিশ, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।